তো আজকে এলাম মুন্ডেশ্বরী নদীর update দিতে তোমাদের। তো এটা মুচিঘাটা, তো ওদিকটা হায়াতপুর পড়ে যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, সেই জন্য রাস্তা ভিজেই আছে ভালো। আর একটু বিকালের দুপুরের দিকে টাইমে এসেছি বলে তো রাস্তা ফাঁকাই আছে এখন দেখতে পাচ্ছ। আর এখন দেখতে পাচ্ছ বেশ ভালো মেঘও আছে এখন মোটামুটি। তো মুন্ডেশ্বরী নদীর জল ভালোই বাড়া আছে, আর দামোদর নদীর জলও বাড়া। তো আমাদের এখানে মুন্ডেশ্বরী নদীটা তাই দেখতে এলাম। আর DVC জল ছাড়ছে ভালোই, কারণ দুর্গাপুরের ওদিকে মানে আর ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি হচ্ছে, সেই কারণে পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ছে, মাইথন আর পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ছে। আর সেই জল DVC ব্যারাজে এসে আসছে। আর DVC ওই জন্য অল্প অল্প করে জল এখন থেকে ছাড়তে শুরু করেছে, কারণ আগের বারে DVC মাঝে মাঝে জল ছাড়ছিল প্রায় এক লাখের ওপর থেকে, কিন্তু এখন সেটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের মতো আপাতত গেছে। আজকে পঞ্চান্ন হাজার জল ছেড়েছে। তো দেখতে পাচ্ছ নদীর জল এখন ভালোই বেড়ে গেছে মোটামুটি, আর খুব একটা বাড়ে না, কারণ বাড়লে এদিকে যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ কালী মন্দির, ওখানে জল উঠে যায়। কালী মন্দির না কি ঠিক জানি না, যতসময় ওটা কালী মন্দিরই। আর এইটা হচ্ছে নতুন ব্রিজটা, মুচিঘাটার নতুন ব্রিজ। আর কাঠের ব্রিজটা তোমাদের দেখাচ্ছি। নতুন ব্রিজটা অনেকটা উঁচু করে করেছে যাতে না মানে জল বাড়লে না ওপরে না জল থেকে। তো এইটা হচ্ছে কাঠের ব্রিজটা, যেটা পুরাতন ব্রিজ, কাঠের সেতু। দেখতে পাচ্ছ জল অনেকটাই নিচে আছে এখন আপাতত, কিন্তু জলের স্রোতটা বেশ ভালোই রয়েছে। জল বাড়লে এই দোকানগুলোর নিচে পর্যন্ত জল চলে আসে। তো তোমাদেরকে পোলের নাম্বারিংটা দেখাচ্ছি, দাঁড়াও, কারণ এখানে একটা পোল দেখতে পাচ্ছি, নাম্বার লেখা থাকতে পারে। দেখতে পাচ্ছ অনেকটাই জল চলে এসেছে, কারণ সেইটার পর্যন্ত জল ছিল না, আমরা কদিন আগে এসেছিলাম তখন থেকে গেছিলাম। তো এই পোলটাতে পোলের নাম্বারটা ওই পারটা রয়ে গেছে, তো সেই জন্য দেখাতে পারলাম না। তো এখন বাড়ি যাচ্ছি, আর দেখতে পাচ্ছি বেশ ভালোই মেঘ করেছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। আর ওদিকটা ঝাউ গাছ দেখতে পাচ্ছ ভালোই। আর এই রাস্তাটা একটা চাষের জমির উপর দিয়ে ঘুরিয়ে করেছে, কারণ অত শর্টকাটে নেওয়া যেত না। শর্টকাট যেটা ছিল সেটা হচ্ছে বাঁশের সেতু দিয়ে গেছে, মানে বাঁশের পোলটা, আগের পোলটা যেটা ছিল সেখান দিয়ে গেছে। আর নতুন পোলটা করার জন্য এদিক দিয়ে রাস্তাটা অনেকটা ঘুরিয়ে নিয়ে এসেছে। আর এখান থেকে আমাদের মুচিঘাটার বাস ছাড়ে। যারা আমাদের এখান থেকে দেখছে তারা নিশ্চয়ই জানো যে মুচিঘাটার বাস এখান থেকে ছাড়া হয়। তো এইটা এখানে দুর্গাপুজো হয় এই মাঠটাতে, কিন্তু এখন দেখতে পাচ্ছ চাষের জমি বৃষ্টির কারণে পুরো ভালো কাদা হয়ে গেছে। তো আজকে এইটাই আপডেটটা দেওয়ার ছিল তোমাদের, মুন্ডেশ্বরী নদীর জলের আপডেটটা। তো DVC জল ছাড়লে তোমাদেরকে জানাবো, আমার ফেসবুক পেজে চলে যাবে অভিষেক রায়, সেখানে পেয়ে যাবে সব কিছু আপডেট। আর জল বাড়ছে কি না, মুন্ডেশ্বরী দামোদর নদীর জল বাড়ছে কি না, সেই আপডেটটাও তোমরা এই চ্যানেলে পাবে। আর ফেসবুক চ্যানেল হচ্ছে অভিষেক রায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো আজকের মতো এটুকু নাকি, টাটা।